যে এই দেশে থাকার মতো কোনো উপযোগী এখন দেশ নাই, মানুষের জানমালের কোনো নিরাপত্তা নাই। নাটক তো আজকে নতুন না। ওই গ্রামে একটা প্রবাদ বাক্য আছে, কিল তুমি কয়টা খেতে পারো? বলে একটাও না, সহ্য করার মতো না। কিন্তু ধইরা বাইন্দে আটকাইয়া যখন করে যত বড় তত, আমার তখন করার কিছু নেই, হাত পা বাঁধা। তো এখানে তো বাস্তবতা এটাই, তাদেরকে হসপিটাল থেকে উঠিয়ে নেওয়া গেল এবং শিক্ষার তার শিক্ষকরা তাদের খবর নেওয়ার জন্য করে দেখতে দেওয়া হয় নাই,
বাপ মাকে দেখতে
ফ্যামিলির লোকেরাই
তাদের আত্মীয় স্বজন দেখতে গেলেও দেখতে দেওয়া হয় নাই। এখন কোন পর্যায়ে কি অবস্থায় আছে এটা আপনিও বোঝেন, আমিও বুঝি। এখন তাদেরকে একটা বক্তব্য লেখা তাদের হাতে ধরিয়ে দিবে যে এইটা বলো, বলতে বাধ্য। এটা জাস্ট তাদেরই কথা, তাদের মাইক হিসেবে ব্যবহার করেছে, এটা মূলত তাদের বক্তব্য না। এবং আমরা আন্তর্জাতিক সহ তামাম বিশ্বের মানবতাকামী সমস্ত মানুষকে বলবো যে এই দেশে থাকার মতো কোনো উপযোগী এখন দেশ নাই, মানুষের জানমালের কোনো নিরাপত্তা নাই। এমনকি মমতা ব্যানার্জি পর্যন্ত ভারতের সে কোন পর্যায়ে যেয়ে মন্তব্য করতে বাধ্য হয়েছে যে যদি ও দেশে থাকার মতো পরিবেশ, আন্দোলনকারী দাবি আদায়ের লক্ষ্যে যারা রাস্তায় নেমেছে, যদি থাকার পরিবেশ না হয়, আমার দরজায় যখন খটখট করানো হবে তখন আমি দরজা খুলে দেব। এই কথাটা কখন সে বলতে বাধ্য হয়েছে যে আমাদের দেশে জুলুম কী পর্যায়ে চলছে। তাই সেই হিসাবে এই ব্যাপারটা সরকার আজকে কি ক্ষতি হয়েছে, কি ভাঙচুর হয়েছে, এটা সে আন্তর্জাতিক পর্যায়ে বিভিন্ন কায়দায় দেখানোর সে ব্যস্ততা, কিন্তু কত মানুষ মরল, কি হলো, এই ব্যাপারে তার চিন্তা তেমন একটা আমরা দেখি নেই। এটা অত্যন্ত আমাদের বাংলাদেশের জন্য কলঙ্ক এবং এই সরকারের জন্য কলঙ্ক ইতিহাস রচিত হবে। সবাই একাত্রিত হয়ে আমরা আহ্বান করছি এ অন্যায়ের প্রতিবাদে, হত্যাযজ্ঞদের প্রতিবাদে আমরা সবাই একাত্রিত হয়ে রাজনৈতিক দল এবং সুশীল সমাজ, সর্বশ্রেণীর পেশার মতের সবাই আমি একাত্রিত হয়ে এই অন্যায়ের প্রতিবাদে আমাদের দেশকে রক্ষার জন্য, ইসলামকে রক্ষার জন্য, মানবতা রক্ষার জন্য আমরা কাজ করার আহ্বান আমরা সকলকে করছি। আপনাদের সাংবাদিক বন্ধুদেরকে বলবো, আপনারা আমাদের সাথে একসাথে থাকবেন। আমরা একাত্রিত হয়ে এদেশ আমার, এদেশ শুধু শেখ হাসিনা প্রধানমন্ত্রী একার নয়, এদেশে আমরা জন্মগ্রহণ করেছি, এদেশের জন্য আমাদের মায়া এবং এই দেশের আমাদের করণীয় এটা আমাদের সকলেরই আছে, বিধায় চুপ থাকার কোনো সুযোগ নেই।
শেষ শেষ করে দিলে হয়।
একাত্তর বা চব্বিশ যদি তুলনা করি, একাত্তর বা চব্বিশ যদি তুলনা করি, আপনার কাছে কোনটা ভয়াবহ মনে হচ্ছে?
একাত্তর চব্বিশের চেয়েও এইটা আমাদের কাছে ভয়াবহ বেশি মনে হচ্ছে।